শামি কাবাব খুবই মুখরোচক একটি খাবার, সুস্বাদু কাবাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমি ফার্স্টে এখানে বোনলেস গরুর গোশ নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন এবং বুটের ডাল। বুটের ডালটা আমি আগের থেকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং কিছু শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। মরিচের পরিমাণ বেশি দিলে বেশি ঝাল হবে, কম দিলে কম ঝাল হবে। যে যেরকম পছন্দ করেন সেভাবেই দেবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, টালা জিরা পাউডার, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আমি এখানে বেশি দিলাম না, কারণ আমি অলরেডি শুকনা মরিচ অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর প্রসেসটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকার ইউজ করছি। এই তো এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেবো। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এক একটা প্রেশার কুকারে এক এক রকম সিটি দেয়, তাই আপনারা বুঝে দেবেন আপনাদের কত সময় লাগতে পারে। এই তো আমার সেদ্ধ করা কমপ্লিট। আমি একবারে বেটে তারপর নিয়ে আসলাম। এখন কিছুটা বক্সে রেখে দিয়েছি, বাকিটা এই যে একটা বলে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা ফেটে আমি খুব ভালোভাবে মিক্সড করব। এখানে আমি আর একটা উপকরণ দিব, তা হচ্ছে গরম মশলা পাউডার, আরটা দেবো কাবাব মশলা। এটা আমার বাসায় তৈরি। এই তো এই কটাই উপকরণ। এখন সুন্দর করে মথে নিব। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাবাবের শেপ করে কেটে নেবেন। আমি শামি কাবাব যেভাবে হয় গোল গোল সাইজে সেভাবেই করে নিচ্ছি। এই যে দেখে বুঝে নেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই তো এখন আমি সবগুলো এভাবে গোল গোল করে শেপে কেটে নিচ্ছি। একটা ছড়ানো প্লেটে এইভাবে সবগুলো আমি করে নিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজের ডিপ যে চেম্বার সেখানে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এভাবে ছড়ানো প্লেটেই নেবেন, এর ফলে আপনার এটা ফ্রোজিং প্রক্রিয়া সহজ হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। যখন ইচ্ছা তখন আপনারা একটা করে ছাড়িয়ে নিতে পারবেন, একটার গায়ে একটা লাগবে না। এই তো আমি ফিরছি 15 থেকে 20 মিনিট পর, আর বাকিটা এরকম বক্সে করে আমি ডিপে রেখে দিচ্ছি। এই যে ফিরলাম 15-20 মিনিট পর। এখন একটা কন্টেনার জারে সবগুলো এভাবে রেখে দিচ্ছি। যখন আমার পছন্দ আমি এটা গরম গরম ভেজে পরিবেশন করতে পারবো। এখন আমি কিছুটা ভাজবো। তো চলুন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এই তো তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি। আর এখানে তেলটা একদম ডুবো তেলও লাগবে না, আবার একদম কম তেলেও ভাজা যাবে না। ঠিক আমি যেভাবে নিয়েছি বুঝে নেন। যারা পারেন তারা তো পারেনি, আর যারা নতুন রাঁধুনি তারা দেখে নেন।
ডিম দেওয়ার কারণে এরকম ফেনা ফেনা হয়েছে। আপনারা ইচ্ছা হলে এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন, আরও কাঞ্চি হবে। সেটা স্কিপ হয়ে গেছে, আমি দিয়েছিলাম। এই তো হয়ে গেছে অসম্ভব মজার শামি কাবাব, বিয়েবাড়ির স্টাইলে শামি কাবাব। কেমন লাগলো আজকে আমার recipe টা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।